আপনারা জানেন যে গতকাল রাতে বা সন্ধ্যা বলা ভালো জয়নগরের একটি বাচ্চা মেয়ে ক্লাস মেয়ে বছর বয়স তাকে তাকে কিছু তুলে নিয়ে যায় এবং গোটা রাত অত্যাচার করে তাকে রেপ করে তাকে মার্ডার করে রাখা হয় খেলা হয় আজ সকালে তার পরিবার এবং গ্রামবাসীরা যখন সেই দেহ পায় তারা প্রতিবাদে ফেটে যায় তার কারণ গতকাল মেয়েকে যখন পাওয়া যাচ্ছিল না তখন পরিবারের লোকজন পুলিশের কাছে গিয়ে এই নেবার কথা বলে আপনারা জানেন যে বাংলায় এবং গোটা দেশে দেবী পক্ষ চলছে এই দেবীপক্ষ স্বস্তির নয় এক অভয়ার বিচার এখনো হয়নি তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত অত্যাচারে যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে সেগুলো মানুষের মধ্যে আক্রোশ আছে মানুষ রুষ্ট এই সরকারের উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে এবার দেবী মধ্যে যেভাবে জয়নগরের বিজয়াকে নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে একজন নাগরিক হিসেবে মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পূজতে পূজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পূজো উদ্বোধনে যাব না আমি এই ভাবে প্রতিবাদ জানাব এবং যে মণ্ডপে যাব সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করব যে সরকার আমাদের মেয়েদেরকে আমাদেরকে মায়েদেরকে অত্যাচারীদের হাত থেকে রক্ষা করতে পারছে না সেই সরকারকে যেন মা শাস্তিদায় এবং সেই সরকারকে সরকারকে উদ্ধার করার ব্যবস্থা করে আমি মন্ডপে যাবো মাকে হাত জোড় করে প্রণাম জানাবো সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাবো না এই সিদ্ধান্ত নিয়েছি এবং আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আমি জয়নগরেও পৌঁছবো এই অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত এবং যে ধরনের ঘটনা জয়নগরে ঘটেছে এটিও শুধুমাত্র সাধারণ রেপ এবং মার্ডারের ঘটনা নয় এই ঘটনা অত্যন্ত চিন্তার ঘটনা অত্যন্ত মন খারাপ করে দেওয়ার ঘটনা এবং আমার মনে হয় যে এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম মমতা এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পথ থেকে সরে যায় যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না সেই মুখ্যমন্ত্রীর মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই আর এরপরেও যদি আমরা মা চুপ করে থাকি আমরা যদি প্রতিবাদ না জানা তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তরাত্মার সাথে নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না ন্যায় করা হবে আমি নিজের বিবেকের বিবেকের তুলনায় ঠিক করেছি আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না পুজোতে যাব মাকে প্রণাম করব বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করব এবার উৎসব নেই কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সব সবের রাজ্যে পরিণত করেছে বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তারপর